এটা এটা হচ্ছে কি উপমহাদেশীয় একটা স্বভাব, ফিতরত এটা, যে কোনো একটা জায়গায় একটু মাটি একটু উঁচু দেখলে ওটার উপর একটা কিছু একটা চড়াই দেওয়া, ঠিক আছে? তো এবং একটা নাম দিয়ে দেওয়া। পাশে যদি একটা বদনা থাকে তাহলে সেই নামে নাম, যদি কোনো কি থাকে পানির পানির কল থাকে তাহলে সেই কলের নামে নাম। লালন আসলে নিজের পরিচয়টাকে নিজেই গোপন করতো। লালন কি হিন্দু ছিল নাকি মুসলমান ছিল এ ব্যাপারে লালন কখনোই কি বলে নাই, কোথাও কোনো বক্তব্য দেয় নাই, বা লালন নিজের পরিচয়টা কখনোই প্রকাশ করে নাই। আপনি যদি সেই প্রবন্ধটা পড়েন আগা মাথা কিছুই বুঝবেন না, কিন্তু আপনার কি মনে হবে যেহেতু কঠিন করে বলছে তাই সত্যি বলছে, ঠিকঠাক বলছে। ওরকম যদি ইংরেজিতে বলতো, যেহেতু ইংরেজিতে বলছে তাহলে ঠিকই বলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ফিকরুল উম্মাহ কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সাধারণত আমরা যে ধরনের আলোচনা শুনতে অভ্যস্ত, আর আজকের আমার বিষয়বস্তু যেটা বা যে আলোচনাটা আমি করতে যাচ্ছি সেটা একটু তার চেয়ে একটু ভিন্ন। এবং যে নামটা এখানে দেখা যাচ্ছে সে নামটা শোনা মাত্র একটা জিনিসের কল্পনায় মানুষের মাথায় আসে, এটা বলতে হবে না, এমনিতে মাথায় সবার কল্পনায় সেটাই আসে। এবং বাংলাদেশে একমাত্র বৈধভাবে আয়োজনের সাথে মাহফিলের মতো করে যেখানে এই জিনিসের খুব চর্চা হয় সেটা একমাত্র এই নামের সাথে জড়িত, ঠিক আছে? এবং এখনও চলতেছে, এই মুহূর্তে মেলা চলতেছে, বছরে দুইবার করে আয়োজন করা হয় এবং বিভিন্ন জনকে নানানভাবে তাদের প্রতিভা বিকাশের সুযোগ দেওয়া হয় সেখানে। আচ্ছা, আমার এ ব্যাপারে খুব ভালো অভিজ্ঞতা ওইখানে গিয়ে দেখে আসা হয়েছে, এগুলো যেন ভিডিওতে না যায় আবার। দুই হাজার বিশ সালে প্রথম কুষ্টিয়াতে যখন আমি ইসলাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, হওয়ার পরে ইসলাম মানুষ যেরকম কোথায় যায়, যে হিন্দুরা যেরকম তীর্থ বা তাদের যে পবিত্র সফর করতে কাশিতে যায়, গয়ায় যায় ভারতে, অথবা ধরেন বাংলাদেশে যারা এই বিভিন্ন ঘরানার বিভিন্ন ধরনের কি আছে যাওয়ার মতো ঘুরতে যাওয়ার জায়গা আছে, তো যারা আছে আউল বাউল এইসব যারা আছে তাদের কেবলা হচ্ছে ওইদিকে এবং তারা ওইখানেই যায়, ঠিক আছে? মোটামুটি গাট্টি টাট্টি নিয়ে তাবলিগের মতো করে তারা যায়, খুঁটি টুটি আছে না, খুঁটির নাম্বার দেওয়া থাকে কে কোথায় গিয়ে বসবে রীতিমতো। তো কুষ্টিয়াতে ভর্তি হওয়ার পর প্রথম আমি গেলাম সেখানে দুই হাজার বিশ সালে। তো ঢুকার পরপরই আপনাকে যেরকম আপনি যদি কাবার মাথাফে ঢুকেন, সাথে সাথে কাবার গিলাফের আতরের সুঘ্রাণ এসে আপনাকে কী করবে, welcome জানাবে। আর ওইখানে ঢুকার সাথে সাথে যেটা যেটার গন্ধ আসবে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। এ হচ্ছে ওইখানকার অবস্থা। তো এগুলো কেন আসলো, কোত্থেকে আসলো, তো এইসব নিয়ে হচ্ছে আমাদের আজকের কথাবার্তা। এবং এটা বলাটা কেন এই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলতে যাচ্ছি, কারণ কারণটা পরের স্লাইডে দেখলে বুঝতে পারবেন। কারণটা হলো এটা, বাংলাদেশে বা যখন আপনাকে কোনো একটা বিষয় জানানো হবে যে এটাই আপনার সংস্কৃতি, ঠিক আছে, এবং আপনাকে বোঝানো হবে যে আপনার যে দিন, আপনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা গলত, বরং আরোপিত এবং কিছু বিকারগ্রস্ত সংস্কৃতিকে যখন বা প্র্যাকটিসকে যখন, চর্চাকে যখন আপনাকে বোঝানো হবে যে এটাই আপনার কি, আপনাকে এটাই করতে হবে এবং এটার মধ্যে দিয়ে আপনি আসল ইসলামের মেসেজ পাবেন, যদি এটা বোঝানো হয় তাহলে হচ্ছে সেই জায়গাটা সমস্যাজনক। তো যেহেতু আলোচনা যেভাবে সাজিয়ে এনেছিলাম কিন্তু সময় স্বল্পতা বা আসর আজান হয়ে যাবে, এই জন্য আমি সংক্ষেপে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে সংস্কৃতি বলতে আসলে কি বোঝায়? কোনো কিছু আপনি চর্চা করেন বা কিছু আচার, কিছু চর্চা, কিছু অনুষ্ঠান এবং কিছু মানুষের বেশভূষা, পোশাক আশাক, এগুলো কি সংস্কৃতি? একটা সমাজ, একটা চিন্তার বা একটা প্রজন্মের সংস্কৃতি বলতে বোঝায় হচ্ছে একটা মানুষের চিন্তাকে, একটা মানুষের ফিকিরকে, এবং যে চিন্তার উপরে একটা প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম একটা অঞ্চলে কি থাকবে, জারি থাকবে, এটাই হচ্ছে সংস্কৃতি। সুতরাং যদি এমন হয় যে একটা এলাকার মধ্যে কিছু লোকজ সংস্কৃতি থাকবে, কিছু লোকজন কিছু কাজকর্ম করবে, কিন্তু সেই লোকজ সংস্কৃতিকে যখন সার্বজনীন বানিয়ে আপনার মূল সংস্কৃতি বলা হবে তখন সেটা ভুল। বরং আপনার সংস্কৃতি ওইটাই যেটা আপনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ভূখণ্ডকে আবাদ করার পর থেকে আপনি লালন করে আসছেন, সেটাই হচ্ছে আপনার সংস্কৃতি। আর আমাদের পূর্ববঙ্গের ভিত্তি কি, আইডেন্টিটি কি? ইসলাম। এই পূর্ববঙ্গ গঠিত হয়েছে বা এই পূর্ববঙ্গের মানুষের আইডেন্টিটি হচ্ছে ইসলাম। আজকে যে বাংলা ভূখণ্ড আমরা দেখতে পাচ্ছি, এই বাংলা ভূখণ্ড সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের ভূখণ্ড। এই বাংলা ভূখণ্ড তৈরি করার পিছনে তাদের রক্ত ঘাম ঝরা মেহনত আছে। এই বাংলা ভূখণ্ড শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির, খান জাহান আলীর, ঠিক আছে। এবং তারা যে মানুষকে মানুষের অর্থনৈতিক মুক্তি থেকে শুরু করে মানুষের সামাজিক জুলুম থেকে শুরু করে মানুষকে তারা মুক্তি দিয়েছেন, এবং তারা মানুষকে এই মুক্তির পিছনে তারা কি করেছেন, নিজেদের রক্ত ঘাম ঝরিয়ে মানুষকে সেই জায়গায় উন্নীত করেছেন। কিন্তু সেটাই মানুষের সংস্কৃতি হবে, যে সংস্কৃতি মানুষকে তার জীবন, পরিবার, সামাজিক এবং রাষ্ট্রীয় সমস্যা থেকে মুক্তি দিবে, সেটাই মানুষের সংস্কৃতি হতে পারে। কারণ সেটার মধ্যে মানুষ মুক্তি খুঁজে পাচ্ছে, সমাধান খুঁজে পাচ্ছে। এমন কোনো জিনিস, এমন কোনো চর্চা, এমন কোনো চিন্তা যেটা মাত্র পাঁচ দশ হাজার লোক যেটার অনুসারী ছিল এবং যেটা কোনো অর্থনৈতিক মুক্তি এনে দেয় নাই, বরং একটা বিকারগ্রস্ত চিন্তা, একটা যৌন বিকারগ্রস্ত জটায়ুধারী লোককে যদি বানানো হয় যে আপনার সংস্কৃতি, যার কোনো যে কোনো আপনাকে মুক্তির আন্দোলন দেখায় নাই, যে কোনো আপনাকে অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি দেয় নাই, কয়েক হাজার গান এবং কয়েক হাজার অনুসারী এবং বিশেষ একটা বস্তু, এটাই যদি আপনার সংস্কৃতি হয়ে যায় তাহলে এটা বড় সমস্যাজনক হয়ে যায়। কিন্তু বাংলাদেশে বর্তমানে দেখানো হচ্ছে এটাই আপনার সংস্কৃতি, ঠিক আছে? অথচ এই পূর্ববঙ্গের আইডেন্টিটি ছিল ইসলাম, এবং দীর্ঘ সময় এখানে মুসলিম শাসন হয়েছে সেই তেরোশো তেরোশো সাল থেকে। আরেকটা ব্যাপার হলো, এটা একটা গেল সংস্কৃতির বিষয়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, কোনো একটা জিনিস মূল্যবান হওয়ার জন্য, গুরুত্বপূর্ণ হওয়ার জন্য ওই ওই বস্তুটার মধ্যে গুরুত্বপূর্ণ হওয়ার মতো উপাদান ওই বস্তুটার মধ্যে থাকতে হবে। যদি সেই বস্তুটার মধ্যে গুরুত্বপূর্ণ হওয়ার উপাদান না থাকে তাহলে সেটাকে জোর করে গুরুত্বপূর্ণ বানাইতে হয়, ঠিক আছে? একটা স্বর্ণ, রূপা, হীরা এগুলোকে কখনোই কোনো মানুষকে এটার গুরুত্ব বুঝাইতে হয় না, কারণ এটার যে মুদ্রামান, এটার যে মূল্য, এটা এমনভাবে সৃষ্টিগতভাবে সেট করা হয়েছে যে এটা একটা যে কেউ প্রত্যেকটা দেশের মধ্যে, প্রত্যেকটা সংস্কৃতিতে, প্রত্যেকটা প্রজন্মের কাছেই হীরা, স্বর্ণ, রূপা এগুলো কি গ্রহণযোগ্য, কারণ এটা নিজে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। কিন্তু যদি এমন হয় যে আপনাকে মাটি বা কোনো একটা বস্তু যেটা একেবারে অগ্রহণযোগ্য, যদি আরেকটু উদাহরণটা অন্যভাবে দেওয়া যায়, যেমন দেখা যায় আমরা যদি ভারতীয়দের বিভিন্ন কর্মকাণ্ড দেখি, যারা হচ্ছে একেবারে হিন্দুত্ববাদী আছে, তারা দেখা যায় মানে তারা হচ্ছে কি গরুকে নিজেদের কি বানিয়ে ফেলেছে, মা বাপ বানিয়ে ফেলেছে, এবং তারা টকশোতে আসে, তাদের চিন্তার মধ্যে এই গরুকে মা বানানোর এত এই চিন্তাটাকে এত প্রবলভাবে তাদেরকে গুরুত্বপূর্ণ ফিল করানো হয়েছে যে যখন তাদেরকে ইয়া প্রশ্ন করে, উপস্থাপক প্রশ্ন করে যে গরুকে মা না বললে সমস্যা কোথায়, গরুকে মানুষ, তখন সে টকশোতে তারা উত্তর দেয়, তুমি কি গরুকে মানুষ মনে করো না? এটা সে তার মুখ দিয়ে বের হয়ে গেছে। কেন কি? কারণ সে এমনভাবে এটার গুরুত্ব অনুভব করতেছে যে গরুকে তাকে মানুষ বলতে হচ্ছে, ঠিক আছে? এবং দেখা যাচ্ছে গরুর গোবরকে প্যাকেট করে, গরুর মূত্রকে বোতলে করে একদম লেবেল লাগিয়ে বিভিন্ন দেশে তারা হচ্ছে হিন্দু সমাজগুলোর কাছে কি দিচ্ছে, রপ্তানি করতেছে। কিন্তু জিনিসটা গুরুত্বপূর্ণ না, এটাকে গুরুত্বপূর্ণ করা হয়েছে, এমনভাবে বোঝানো হয়েছে জিনিসটা একসময় সে গুরুত্বপূর্ণ মনে করতে বাধ্য হয়েছে। এমন না যে এটা শতাব্দীর পর শতাব্দী হাজার বছরের সংস্কৃতি ধরে সবাইকে গরুর মূত্র, গরুর গোবরকে কি মনে করে আসতেছে, পবিত্র মনে করে আসতেছে, ব্যাপারটা এমন না। দীর্ঘ সময় এটা মনে করা হয় নাই, কিন্তু একটা নির্দিষ্ট সময়ে গিয়ে তাদেরকে এটা গুরুত্ব অনুভব করানো হয়েছে। তো কিছু লোকজ সংস্কৃতির ব্যাপার, বিশেষ করে এই যে বাংলাদেশে যে লালন লালন কেন্দ্রিক যে চর্চাগুলো হয়ে থাকে বা লালনকে যে গুরুত্বটা দেওয়া হয়ে থাকে বা বাউল সংস্কৃতির যে গুরুত্ব, এটার ব্যাপারটা হচ্ছে এমন, যারা এই ধরনের কথাবার্তা বলে তাদেরকে আপনি দেখতে পাবেন যে জিনিসটা গুরুত্বপূর্ণ না, কিন্তু সেটাকে জোর করে বোঝানোর জন্য মানে এত ভাববাদী কথাবার্তা বলবে এবং এত জটিল করে বলবে যার একটা ফটো আপনি বুঝবেন না, একটা শব্দ আপনি বুঝবেন না, কিন্তু আপনার মনে হবে আপনি বলেছেন তার জন্য রাইট বলেছেন, এই টাইপের অনুভব অনুভব চলে আসবে। কারণ কি? কারণ আপনি জিনিসটা বুঝেন নাই। তাই আপনি যদি ফরহাদ মাজহারের লালন কেন্দ্রিক লেখা পড়েন, তার পরম্পরায় একটা লেখা আছে, যে লেখাটা আমি পড়ে পড়ে এসেছি, এখানে নোটে এনেছিলাম কিন্তু দেখানো সম্ভব হবে না সময় স্বল্পতার কারণে। তো সেখানে সে দশটা এগারোটা প্রশ্ন করেছে এবং সে প্রশ্নের উপরে মানে লালনকে ভাববাদী কিনা এটার উত্তর, তারপরে জাতিবাদে কী সমস্যা, হিন্দু জাতিবাদ এবং ইসলামী জাতিবাদ লালনের বিরোধিতা কেন করে, এ ধরনের দশটা শিরোনামে সে হচ্ছে একটা বড় একটা প্রবন্ধ লিখেছে। আপনি যদি সেই প্রবন্ধটা পড়েন আগা মাথা কিছুই বুঝবেন না, কিন্তু আপনার কি মনে হবে যেহেতু কঠিন করে বলছে তাই সত্যি বলছে, ঠিকঠাক বলছে। ওরকম যদি ইংরেজিতে বলতো, যেহেতু ইংরেজিতে বলছে তাহলে ঠিকই বলছে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এটাকে জোর করে কি বানানো হচ্ছে, গুরুত্বপূর্ণ বানানো হচ্ছে। তো আপনি যদি দেখেন, এখন যদি আমি আসলে মূল ইতিহাসের দিকে যাই, লালন আসলে কি ছিল, কেন সে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, এদিকে যদি যাই, লালন এবং বাউল, বাউলদের যে চর্চা, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। পার্থক্য হচ্ছে বাউল যারা, বাউলদের যে চিন্তা, বাউলদের যে দর্শন, লালনের দর্শনটা একটু ভিন্ন। আপনি বাউলের ব্যাপারটা হচ্ছে বেশ কিছু লেখালেখি হয়েছে লালন বাউল এসব নিয়ে। এদের মধ্যে এই প্রফেসর আনোয়ারুল করিম নামে একজন আছেন, তিনি বাউলদের পরিচয় দিয়েছেন এইভাবে, যে যেটা আমি এখানে লিখেছি, ডক্টর আনোয়ারুল করিম লিখেছেন যে প্রাচীন ফিলিস্তিনের রাসসামরায় বাল নামের একজন দেবতার পূজা করা হতো এবং এই পূজার একটা মূল উপজীব্য বস্তু ছিল যৌনতা। ধীরে ধীরে সেটা উপমহাদেশীয় অঞ্চলের মধ্যে সেটার প্রভাব বিস্তার হয়েছে এবং এটাকে একটা এই মিস্টিক ধারণার মধ্যে নিয়ে আসা হয়েছে, যার ফলে মানুষজন সেটাকে কি বানিয়ে ফেলেছে, মহৎ বানিয়ে ফেলেছে। অথচ যৌনতা স্বাভাবিকভাবে একটা, এটা ধরেন আপনি যদি পাশবিক জীবনে দেখেন, পশুদের মধ্যকার একটা বেসিক নিড এটা, ঠিক আছে, কিন্তু মানুষ যেহেতু শরীয়তের আওতাভুক্ত, তাই মানুষকে এটাকে একটা শরীয়ী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু এইটাকে দেহতত্ত্ব নাম দিয়ে বা কিছু কঠিন কঠিন শব্দ দিয়ে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে বা লালন চর্চার মধ্যে সেটাকে, বাউলদের চর্চার মধ্যে সেটাকে সংযুক্ত করা হয়েছে, যার ফলে আপনার মনে হবে যে এটা খুব একটা বড় ভাববাদী বস্তু, ঠিক আছে। এবং আপনি যদি বাউলদের চিন্তাধারাকে গ্রহণ করতে চান বা আপনি যদি আসল একজন কি হয় গুরু পাঠ নিতে চান, তাহলে আপনাকে এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাইতে হবে। অথচ এটা হচ্ছে একটা বিকৃত, মানে একটা বিকারগ্রস্ততা ছাড়া আর কিছুই না। তারপরে যদি আসেন লালনের লালনের যে চিন্তা প্রচার পেয়েছে বা প্রকাশ পেয়েছে, তার আগে যদি লালনের পরিচয়ে আসেন, লালন আসলে নিজের পরিচয়টাকে নিজেই গোপন করত। লালন কি হিন্দু ছিল নাকি মুসলমান ছিল এই ব্যাপারে লালন কখনোই কি বলে নাই, কোথাও কোনো বক্তব্য দেয় নাই, বা লালন নিজের পরিচয়টা কখনোই প্রকাশ করে নাই। বরং লালনের বিভিন্ন লোকগীতির মধ্যে আছে যে লালন নিজে বলছে যে সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে, ঠিক আছে। অর্থাৎ তাকে যখনই তার ধর্ম বিশ্বাস সম্পর্কে প্রশ্ন করা হয়তো লালন বলছে ধর্ম কি সেটা আমি জানি না, ঠিক আছে। এবং জাতের রূপ যেহেতু আমি এই নজরে দেখি নাই, জাত বলতে কি বোঝায়, সেহেতু নিজের এই ধর্ম বিশ্বাস সম্পর্কে সে কোনো ধারণা কখনো দিতে পারে না। তবে বিভিন্ন গবেষকরা যেটা বলেছেন সেটা হলো লালন মূলত ছিল হিন্দু, সে কায়স্থ পরিবারের সন্তান ছিল। একটা পর্যায়ে কোনো কারণে তাকে কি করতে হয়, একটা মুসলিম পরিবারে কি করতে হয়, আশ্রয় নিতে হয়। তো মুসলিম পরিবারে আশ্রয় নেওয়ার ফলে পরবর্তীতে সে যখন আবার নিজের ঘর থেকে, মানে ওই মুসলিম পরিবার থেকে নিজের এলাকায় যায়, ছেউড়িয়া, কুষ্টিয়ার ছেউড়িয়া গ্রাম থেকে নিজের এলাকায় যায়, তখন মুসলিম সমাজের খাবার আশ্রয় গ্রহণ করার কারণে তাকে হচ্ছে তার কি থেকে, তার সমাজ থেকে সমাজচ্যুত করা। এটা হিন্দুদের মধ্যে একটা জাতপাত প্রভাব, জাতপাতের প্রবল প্রভাব তখন ছিল, এখন অনেকটা কমে আসছে। এখন হচ্ছে হিন্দুরা সেকুলার দিয়ে চেয়ে বেশি সেকুলার, লিবারেলদের চেয়ে বেশি লিবারেল হয়ে গেছে। হিন্দুরা এখন আর হিন্দু নেই। তো কিন্তু যারা হচ্ছে তখনকার সময়ে মারাত্মক প্রভাব ছিল কিসের, জাতপাত প্রভাব, জাতপাতের এমন ছিল যে নমস্কার করে না হিন্দুরা পায়ে ধরে। তো যদি যারা নিচু জাত ছিল তারা তাদের কোনো উঁচু জাতকে যদি কেউ যদি কি করতো, নমস্কার করতো, তাহলে তাকে শাস্তি দেওয়া হতো। এবং যদি দেখা যায় কি যে কোনো একটা উঁচু জাতের সেবা করছে কোনো একটা নিচু জাত, তো যার ফলে ওই উঁচু জাত নিচু জাতকে কোনো ধরনের কি দিছে, সুযোগ সুবিধা দিছে। এখন তা সে যদি তাকে প্রণাম করতেছে তাহলে কি করতো, আম পাতার আম পাতা নিজের পায়ের মধ্যে লাগায় আম পাতাটা উঠানে ছুঁড়ে মারতো। তো যে নিচু জাত সে ওই আম পাতাকে প্রণাম করে চলে যেত। এতটা বিভাজন ছিল হিন্দু সমাজের মধ্যে। তো যাই হোক, বিভিন্ন গোত্রের মধ্যে, জাতপাতের মধ্যে, বিভিন্ন সমাজের মধ্যে বিভাজন ছিল। আর ইসলাম সবাইকে কি করে ফেলছে, এক করে ফেলছে। ইসলামের মধ্যে কোনো ধরনের জাতপাতের কোনো প্রভাব রাখা হয়নি। সমস্ত মুসলমান, এমনকি এক মুসলমানের জুটা আর এক মুসলমানকে পাক বলে দেওয়া হয়েছে। এগুলো কেন করা হয়েছে? কারণ তারা এগুলো থেকে যোজন যোজন দূরত্বে থাকতো যে সমাজের মধ্যে। তো যাই হোক, লালন এক পরিবারের পানি খাওয়ার কারণে, এক মুসলিম পরিবারের পানি খাওয়ার কারণে এবং তাদের কাছে অবস্থান করার কারণে তাকে তার সমাজ থেকে কী করে ফেলা হয়, আলাদা করা হয়। তখন সে যখন নিজের এলাকায় যায়, যখন তাকে সমাজচ্যুত করা হয়, তখন সে আবার কোথায় ফিরে আসে? ওই কুষ্টিয়া সেউড়িয়া গ্রামে তার যে আশ্রয়দাত্রী ছিল, মুসলিম আশ্রয়দাত্রী, তার কাছে ফিরে আসে। এরপর থেকে সে নিজের আত্মপরিচয় গোপন করা শুরু করে। তখন থেকে সে বলা শুরু করে সে কিনা হিন্দুও না, মুসলমানও না, বরং সে আলাদা একটা ভাববাদী দর্শন তৈরি করে। কিন্তু সে পরিচিত হয়ে উঠলে কিভাবে? পরিচিত হয়ে ওঠার পিছনের কারণ হচ্ছে এরকম তো বহু বাউল, বহু ফকির এবং বহু নাম না জানা অনেক কিছুই তো সমাজে চলমান থাকে। তো তার পরিচিতির মূল কারণ হলো, অনেকে যেটা বলে থাকে, কুষ্টিয়ায় তখন ছিল রবীন্দ্রনাথের জমিদারি। যে শতকে লালনের জন্ম হয়েছিল সেই শতকে রবীন্দ্রনাথের জমিদারি ছিল কুষ্টিয়াতে। তো লালনের একটা গীতি রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজিতে অনুবাদ করে কোথায় দেখায়? ইউরোপে। সেটা সে কি করেছিল, আবৃত্তি করেছিল বা প্রচার করেছিল, যেভাবে হোক। এর ফলে লালন পরিচিত হয়ে ওঠে। আবার অনেকে বলে যে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে নিজে ডেকে এনে এনে মাঝে মধ্যে তার কাছ থেকে কি শুনতো, গান শুনতো। এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে বা রবীন্দ্রনাথের পরিচিতির ফলে লালন পরিচিত হয়ে ওঠে।
কিন্তু রবীন্দ্রনাথ কখনো লালনের প্রভাবে প্রভাবিত ছিল না। রবীন্দ্রনাথ নিজে কখনো লালনের যে দর্শন, সেই দর্শনকে রবীন্দ্রনাথ গ্রহণ করেনি, বরং সে শুধু লালনকে কাজে লাগিয়েছে। আবার অনেকে এই অভিযোগও করে যে লালন, রবীন্দ্রনাথের যে গীতাঞ্জলি কাব্য, ওইখানেও লালনের কিছু কি আছে, সঙ্গীত আছে। এই সঙ্গীতগুলোকে কাজে লাগিয়ে রবীন্দ্রনাথ গীতাঞ্জলি দিয়ে নোবেল পুরস্কার পাওয়ার ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধা নিয়েছে বলে অনেকের ধারণা আছে, যদিও সেগুলো কোনো মানে ভিত্তি পাওয়া যায় না, কিন্তু অনেকের এই অভিযোগ তখন থেকেই ছিল। এই কারণে লালন পরিচিত হয়ে ওঠে মূলত। এরপরে তার পাঁচ দশ হাজার কি হয়ে যায়, অনুসারী তৈরি হয়ে যায়, যে অনুসারীগুলো তার গাওয়া গানগুলো সারাদিন গেয়ে গেয়ে ঘুরে বেড়াতো এবং তারা সন্ধ্যায় বা রাতের বেলা তাদের নিজেদের আখড়ায় ফেরত আসতো এবং তাদের নিজেদের কিছু কি ছিল, সেবাদাসী ছিল, তাদের সাথেই তারা থাকতো। তো লালন যেহেতু কোনো দর্শন, কোনো ধর্ম মতকে সে অনুসরণ করতো না, এজন্য লালন মারা যাওয়ার পরে তার অনুসারীরা তাকে কোনো ধর্ম মতে কবর দেয় নাই, জাস্ট একটা গর্ত করে মাটি চাপা দিয়ে ফেলছিল। এবং সে মাটি চাপা দেওয়া জায়গাটাকে এখন কি করা হয়েছে, লালনের মাজার বানানো হয়েছে এবং সেখানে সবাই গিয়ে মোটামুটি কি কি করে আসে, চাঁদ তিনটা দেখতে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে এখন বর্তমান সময়, বর্তমান অবস্থা। কিন্তু যেহেতু এই লালনের এই দর্শন, এই দর্শন মানুষের কোনো মুক্তির আন্দোলন ছিল না, অর্থনৈতিক মুক্তি দেয় নাই, সামাজিক মুক্তি দেয় নাই, বরং লালন যে সময় যে শতকে জন্মগ্রহণ করছিল সে একশো ষোলো বছর বেঁচে ছিল। যে সময় লালন জন্মগ্রহণ করেছিল সেই সময়ের মধ্যে এই ফরাইজ আন্দোলন চলতেছিল, সেই সময়ের মধ্যে তিতুমিরের আন্দোলন চলতেছিল, দুদুমিয়ার আন্দোলন চলতেছিল, এবং এই আন্দোলনগুলো ছিল সমাজের একেবারে মূল স্রোতের আন্দোলন। যে আন্দোলনগুলো ফরাইজ আন্দোলন থেকে শুরু করে তারপরে দুদুমিয়ার আন্দোলন সহ এই আন্দোলনগুলো ছিল সমাজের বিভিন্ন নিষ্পেষিত মানুষকে মুক্তি দেওয়ার আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন। এগুলোর মধ্যে লালনের কোনো ধরনের ভূমিকা ছিল না, লালনের গানের মধ্যে কোনো ধরনের এই ধরনের মুক্তির কথা ছিল না, কিছু যেহেতু ছিল না, তাই হিন্দু সমাজ এবং মুসলিম সমাজ তাদের এই সমস্ত কর্মকাণ্ডের কারণে তাদেরকে ওই এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বেশ কয়েকবার কী করা হয়েছে, তাদেরকে বিতাড়িত করা হয়েছে। এর মধ্যে উনিশশো বিয়াল্লিশ সালের বাউল খেদাও আন্দোলনটা প্রসিদ্ধ। মানে কুষ্টিয়ায় ওই এলাকায় উনিশশো বিয়াল্লিশ সালে একটা আন্দোলন হয়েছিল, তার নামে ছিল কি, বাউল খেদাও, এই এলাকা থেকে। কারণ তারা এলাকার মধ্যে কি করতেছিল, এই যে যৌনতা, অবাধ যৌনতা, দর্শনের নামে বা ভাববাদী ধারার নামে এ ধরনের কর্মকাণ্ডগুলো পরিচালিত করছিল। এজন্য তাদের কি করা হয়েছে, তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে। এখন যেহেতু লালনের এই বিকৃত কর্মকাণ্ডকে বা এই চিন্তাধারাকে একটা সমাজের মধ্যে পবিত্র স্থান দিতে হয় বলে পরবর্তীতে এসে এটাকে একটা মিস্টিক আইডিয়া দেওয়া হয়। যদিও লালন বা বাউল এরা নিজেরা কোনো কি ছিল না, মিস্টিক বা সুফিবাদী দ্বারা ছিল না, কি এরা ছিল, এদেরকে বলা হয় নন কনফর্মিস্ট, যারা কোনো মতবাদকে বিশ্বাস করতো না, কোনো ধর্মের দিকে যেত না। কিন্তু পরবর্তীতে অথচ সুফিজম, সুফিবাদ বা তাসাউফ যেটাই বলেন, ইসলামের যে সুফিবাদ তাসাউফ, এটার সাথে এই ধরনের একেবারে নিচু স্তরের চিন্তাধারাগুলোর সাথে যোজন যোজন দূরত্ব আছে। ইসলামের যে তাসাউফের ধারা, এখানে শরীয়তের কথা আছে, ইমানের কথা আছে, ইসলামের কথা আছে এবং সিদকুত তাওয়াজ্জুহের কথা আছে। অর্থাৎ একজন মুসলমান স্বাভাবিকভাবে ইসলাম গ্রহণ করার পরে সে মুসলিম হয়, তারপর তাকে ইমানের যে মূল মর্ম সেটাকে ধারণ করতে হয়। ওই যে যেটা কোরআন আছে, ক্বালাতিল্লা আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, যে বেদুইনরা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো যে কি করো, আমরা আমরা ঈমান এনেছি। তখন আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলতে বলেছেন, আপনি তাদেরকে বলেন যে তোমরা এখনো ঈমান আনো নাই, তোমরা এখনো ইসলাম গ্রহণ করছো। অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরে ইসলামের মর্ম অনুধাবন করার পরে আসে কি ঈমান। এরপরে যখন প্রত্যেকটা মানুষ তার আমলের মধ্যে সিদকুত তাওয়াজ্জুহ রাখে, অর্থাৎ তার আমলটাকে খালিস একদম আল্লাহর জন্য করে, নিবেদিত প্রাণে করে, তখন সেটা হচ্ছে কি ইহসান, যেটাকে তাসাউফ দ্বারা পরিচিত। সে অন্য আলোচনা, লম্বা আলোচনা। তো কিন্তু বাউলদের যে দর্শন, এই দর্শনের সাথে আসলে এটার কোনো ধরনের কোনো কি নাই, সম্পর্ক নেই। পরবর্তীতে হয় কি, এখন এই তাদের এই ধারাকে, তাদের এই চিন্তাকে একটা পবিত্র স্থান দেওয়ার জন্য উনিশশো ছিয়াশি সালের দিকে কুষ্টিয়ার এক প্রফেসর করছে কি, যে লালনের মাজারে গিয়ে সে মিলাদ ক্যাম্প করা শুরু করছে এবং সে ওইখানে কোরআন পাঠ করা শুরু করছে। কেন? সে তার ভক্তির জায়গা থেকে, যেহেতু সে একটা মাজার, একটা এটা এটা হচ্ছে কি উপমহাদেশীয় একটা স্বভাব, ফিতরত এটা, যে কোনো একটা জায়গায় একটু মাটি একটু উঁচু দেখলে ওটার উপর একটা কিছু একটা চড়াই দেওয়া, ঠিক আছে, তো এবং একটা নাম দিয়ে দেওয়া। পাশে যদি একটা বদনা থাকে তাহলে সেই নামে নাম, যদি কোনো কি থাকে পানির পানির কল থাকে তাহলে সেই কলের নামে নাম, ঠিক আছে। এই ধরনের চিন্তাধারা, এটা হচ্ছে কি উপমহাদেশীয় চিন্তাধারার একটা প্রভাব। তো করা হলো কি, সে ওইখানে গিয়ে উনিশশো ছিয়াশি সালে গিয়ে ওইখানে কি করা হলো, কোরআন পাঠ, মিলাদ ক্যাম্প এগুলো শুরু করা হলো। পরবর্তীতে ওইখানে আখড়ার মধ্যে যারা সাধনায় ব্যস্ত ছিল তাদের সাধনা বিঘ্নিত হচ্ছে, তাদের তাদের যেই মানে অন্য জগতে হারিয়ে যাওয়ার যে সাধনা, সেই সাধনায় বিঘ্নিত হচ্ছে দেখে তারা তৎকালীন জেলার প্রশাসকের কাছে গিয়ে কি দেয়, একটা স্মারকলিপি দেয় যে আমাদের এইখানে কোরআন পাঠ মিলাদ ক্যাম্প করা হচ্ছে, যেটা আমাদের ফকির লালন শাহের দর্শনের বিরোধী, যেটা চিন্তাধারার বিরোধী। কেন চিন্তাধারার বিরোধী? কারণ আমরা কোনো ধর্মকে মানি না, আমরা হিন্দুও না, আমরা মুসলমানও না, আমরা বাউল ধর্মের অনুসারী এবং আমাদের নবী হলো কে? লালন শাহ। এই ধরনের তারা একটা স্মারকলিপি দেয় প্রশাসকের কাছে, যেগুলো বিভিন্ন বইয়ে রচনার মধ্যে আপনারা লালন বাউল এগুলো নিয়ে পড়াশোনা করলে এই ধরনের রচনাগুলো পাবেন। তো তারা এরপরে এটা বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ তোমাদেরকে তোমাদের স্বাধীনতা দেওয়া হলো, তোমরা তোমাদের মতো করে থাকো, তোমরা তোমাদের মতো করে চলাফেরা করো। এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে অবস্থা। কিন্তু আপনি যদি এখন আসেন পরবর্তী সময়ে এসে, এখন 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 যে সময়টা, এখন বলা হচ্ছে যে লালনকে মহিমান্বিত করে তুলতেছে কারা? ফরহাদ মাজহারের মতো লোকেরা। এবং ফরহাদ মাজহার যে লেখা সে লিখেছে যে তার গুরুপাঠ হচ্ছে কোথায়, এই কুষ্টিয়াতেই একটা লালনের মাজারের সামনে আরেকটা আছে যেটাকে বলা হয় মানে নবপ্রাণ আখড়া। এই নবপ্রাণ আখড়ার একটা গুরু ছিল তার, তার নাম হচ্ছে ফকির লবান শাহ। এই লবান শাহ হচ্ছে কি ফরহাদ মাজহারের গুরু।
এবং সে ফরহাদ মজহারের যে একদম প্রথম দিকে যেটা বললাম, এমনভাবে আপনাকে বলবে যে আপনি কিছুই বুঝবেন না, কিন্তু মনে হবে সব সঠিক বলতেছে, সব সত্য বলতেছে। তো এইখানে লাল এই ফরহাদ মজহার যেটা দেখালো যে ইসলাম একটা জাতিবাদ হিসেবে দেখাইছে, যে যারা এই বাউলের বিরোধিতা করে, লালনের বিরোধিতা করে, তারা মূলত ইসলামের জাতিবাদকে দেখাচ্ছে। এটা একটা মানে ইসলাম এরকম না, ইসলাম হচ্ছে সহজ এবং ইসলামের সাথে লালনের কোনো কি নাই, এই পার্থক্য নাই। সে তার মতো থাকবে, ইসলাম ইসলামের মতো থাকবে, বরং লালনকে আমরা বুঝতে পারি না। তার বক্তব্য হলো লালনকে আমরা বুঝতে পারি না, এবং লালনকে বোঝার জন্য কি দরকার? গভীর মেধা দরকার। ঠিক যেরকম ওই যে গোবরের ক্যাক বোঝার জন্য আপনাকে গভীর মেধা দরকার, ওইরকম লালনকে বোঝার জন্য আপনার কি লাগবে? গভীর মেধা দরকার এবং গবেষণা দরকার হবে। তাইলে আপনি লালনকে বুঝতে পারবেন, নাহলে আপনি লালনকে বুঝতে না পেরে বিরোধিতা করতেছেন। এবং সে বলেছে যে তারা যে সমস্ত হুজুররা বাংলাদেশি ইসলামপন্থীরা লালনের বিরোধিতা করে, তারা মূলত লালনের যে চিন্তা, সেই চিন্তাকে বুঝতে পারেনি। লালন কি বলছে? লালন নাকি বলেছে যে সবাইকে ইসলামের মৌলিকত্বের দিকে ফিরে আসার জন্য বলছে। কিভাবে? লালনের একটা গান আছে, একটা লোকগীতি আছে, সেখানে সে বলছে যে, সেটা আমি এখানে লিখে এনেছি, আপনাদেরকে শোনাই। সে একটা একটা জায়গার মধ্যে আছে, নবীর সঙ্গে ছিলেন ইয়ার চারজন, চারকে দিলেন নবী চার মতো যাজন, নবী বিনে পথে গোল হলো চার মতে, ফকির লালন বলে যেন গোলে পড়িস নে আয় যায় গো নবীর দিনে। অর্থাৎ নবীর পরে যে চার খেলাফত দেওয়া মানে খোলাফায়ে রাশিদিন ছিল, এটা চারটা ভিন্ন পথ হয়ে গেছে। এই ভিন্ন পথ হওয়ার কারণে তাদের মধ্যে কি হয়ে গেছে? মত পার্থক্য হয়েছে, গোল তৈরি হয়েছে, গোলমাল তৈরি হয়েছে। এজন্য এইসব গোলমালে পড়া যাবে না, ফেরত আসতে হবে কোথায়? নবীর দিনে। ঠিক আছে, এই ধরনের আরও অনেক কথাবার্তা আছে। এবং লালন সম্পর্কে তার ভক্তরা, খোদ ফরহাদ মজহার নিজেও বলছে, লালন সম্পর্কে তার ভক্তদের বক্তব্য হলো যে লালন ছিল গৌর, মানে কৃষ্ণ, কৃষ্ণ হিন্দুদের যে কৃষ্ণ আছে, কৃষ্ণের একটা নাম হচ্ছে গৌর। যে গৌর চলে গেছে, প্রভু চলে গেছে, প্রভু যা করার তা করে চলে গেছে, এখন প্রভু যেই চিন্তা রেখে গেছে সেই চিন্তার অনুসারে আমাদেরকে হতে হবে। মূলত লালনের যে বা বাউলদের যে ব্যাপার, এটা হলো একটা মিশেল, হিন্দুদের বৈষ্ণব যেরকম একটা বৈষ্ণব সাধনা, যেরকম একটা সব ধর্মের মিশেলের ব্যাপার, এরকম একটা মিশেলের ব্যাপার। তো এজন্য অনেক সময় দেখা যায় কি তার অনুসারে নিজেদেরকে সনাতনী হিসেবেও পরিচয় দেয়। তো এই পুরো চিন্তাধারাগুলো আমাদের মুসলিম সমাজের জন্য, মুসলিম আইডেন্টিটির জন্য কতটা ভয়াবহ এবং বিপজ্জনক, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। কিন্তু এগুলো নিয়ে কথা বলাটা কেন জরুরি হয়ে পড়েছে বর্তমানে? যখন দেখা যাচ্ছে রাষ্ট্রের নীতি নির্ধারণী জায়গায় বসে, পরামর্শকের জায়গায় বসে তারা যদি আপনাকে বা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের সমাজকে এটা বোঝাতে চায় যে এতদিন পর্যন্ত তোমরা তোমাদেরকে ইসলামের নামে যেটা বলা হয়েছে সেটা তোমরা নিষ্পেষিত অবস্থায় ছিলে, বরং আসল ইসলাম হচ্ছে এটা, যেটা সহজ, যেটা তুমি যা খুশি তা করতে পারবে। এবং এই ইসলামের মধ্যে কি আছে? গান বাজনা নাচা নাচি সব কিছু আছে। এই ইসলামের মধ্যে কি করা হবে? এই লোকা লোকগীতের আয়োজন করা হবে, যেখানে তুমি আজান দিলে নামাজের বিরতি দিয়ে তুমি বসে বসে স্টেজে বসে খাবার খাইতে পারবে, নামাজ পড়তে যাইতে হবে না। এইটাই ইসলাম, এটাই আসলে ইসলাম। এটা যদি বলা এটা যদি বলা হয় তখন বাংলাদেশের মানুষ খুব সহজেই এই চিন্তা কি হয়ে যেতে পারে, প্রভাবিত হয়ে যেতে পারে।
কিন্তু ইসলামের মৌলিকত্ব থেকে তারা দূরে সরে যাবে। এই কারণে এই জিনিসগুলোকে মাথায় রেখে এবং এই ধরনের চর্চাগুলো বা এই সম্পর্কে আমাদের একটা স্পষ্ট ধারণা থাকা দরকার। এই ভূখণ্ডের মধ্যে দিন প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সময়ের মেহনত হয়েছে, পরিশ্রম হয়েছে। আলিমদের থেকে শুরু করে দায়রা, প্রত্যেক ঘরানার দায়রা নিজেদের রক্তঘাম একত্রিত করে এই ভূখণ্ডের মধ্যে দিনকে জায়গায় জায়গায় প্রতিষ্ঠিত করেছেন। এরা ছিল পুরোপুরি শরীয়ত বিরোধী, এজন্য এদেরকে ইংরেজি যেটা ননকনফর্মিস্ট বলা হয়ে থাকে, আলেমরা তাদের নাম দিয়েছিলেন কি বেসরা ফকির। তারা শরীয়ত মানত না, শরীয়তের অনুসারে ছিল না। যেমন আব্দুল করিম সহ আরও যারা আছে সুনামগঞ্জে আব্দুল করিম, যা আরও এরকম আরও এরকম যত বাউল ছিল, এদের কেউ মারা গেলে এদের জানাজায় কেউ আসতো না, এদেরকে কবর কবরস্থ করার জন্য কেউ আসতো না, তারা নিজেরাই মাটি চাপা দিয়ে চলে যেত। কারণ কি? কারণ তারা ছিল বেসরা, শরীয়তকে তারা মানত না, বরং শরীয়তকে তারা গানে গানে বিভিন্ন কবিতায় কবিতায় তারা কটাক্ষ করতো। তো পরবর্তীতে তারা দোষ চাপাইতো কিসের কিসের উপরে? ওলামা শ্রেণীর উপরে। যেরকম ফরহাদ মজহার দোষ চাপায় ওলামা শ্রেণীর উপরে যে এরা খ্রিস্টান, মানে এরা হচ্ছে অর্থোডক্স এবং এরা হচ্ছে ইসলামকে খুব কঠিন বানিয়ে ফেলেছে, এই সমাজের জন্য ইসলাম এরকম কঠিন কোনো কিছু ছিল না। তো তারা শরীয়ত বিরোধিতা করত এবং শরীয়তটাকে তারা নিজেদের জন্য বা শরীয়তের যে প্রায়োগিক ধারণা, এই প্রায়োগিক ধারণা থেকে তারা তারা কি থাকতে চাইতো, দূরে থাকতে চাইতো। তো এই জায়গাগুলো থেকে মানুষকে প্রভাবিত করার সুযোগ তারা তৈরি করতেছে। তো এই এইগুলো থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, এই ধরনের লোকায়ত সংস্কৃতির, লোকজ সংস্কৃতির কথা বলে যদি বাংলাদেশের মানুষের মৌলিক সংস্কৃতির জায়গা সেটাকে প্রতিস্থাপন করা হয়ে থাকে, তাহলে সেটা ভবিষ্যতের জন্য কোনো সুফল বয়ে আনবে না। অথচ আপনি যদি দেখেন, যদি ইসলামের জন্য যদি আসলেই একদম লোকজভাবে কাজ করে থাকে, সেটা এই দেশের আলিম এবং দায়ী শ্রেণীরাই করছে। দাওয়াতে তাবলিগ যে সমস্ত জায়গাগুলোতে গিয়ে গিয়ে যেখানে ইসলামের পৌঁছার কোনো জায়গা ছিল না, সেই জায়গাগুলোতে গিয়ে গিয়ে তাবলিগের লোকজন গিয়ে সেখানে দাওয়াত দিচ্ছে। এমন এমন জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে যেখানে মূল শহর থেকে যাইতে কয়েকবার নদী দিয়ে নৌকা দিয়ে পার হয়ে যেতে হয়, কয়েকবার হেঁটে পার হতে হয়, কয়েকবার ঘোড়ার গাড়ি দিয়ে যেতে হয়। সেই জায়গায় গিয়ে ওলামায়ে কেরাম এই দেশের মূল শিকড়ের মধ্যে ইসলামকে প্রতিস্থাপন করছেন। যেমন একটা সময় ছিল খুলনার মধ্যে, এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় আছে যে খুলনার মধ্যে মুসলমানরা পর্যন্ত যখন সুন্দরবনের মধু তালাশ করতে যায়, তখন তারা কি করে, মনসা দেবীর পূজা করে যায়। কারণ কি, যেন ওইখানে বাঘ আক্রমণ না করে, অথচ তারা সবাই মুসলিম। তাহলে এই চিন্তাগুলো সমাজের একেবারে মূল, এই সমাজের প্রান্তিক শ্রেণীর মধ্যে এই চিন্তাগুলো ছিল। এগুলো দূর করার জন্য আলিমদের যথেষ্ট পরিশ্রম ছিল, যথেষ্ট মেহনত ছিল। উত্তরবঙ্গের দিকে এরকমও আছে যে আপনি যদি কোনো রিক্সাওয়ালাকে, কোনো সাধারণ মানুষকে আমাদের নবীকে জিজ্ঞাসা করেন, তারা নাম বলতে পারবে না এবং তারা অন্য কোনো একটা নাম বলবে। এই ধরনের জায়গাগুলোতে দায়ীরা গিয়ে গিয়ে কাজ করেছেন। কিন্তু যখন আমাদের সামনে এটা উপস্থাপন করা হচ্ছে যে ইসলাম এই দায়ীদের করে যাওয়া কাজ বা প্রাতিষ্ঠানিক ধারার যে কাজ, সেটা ইসলাম ছিল না, বা সেই ইসলাম ছিল জাতিবাদী ইসলাম, যেটা ফরহাদ মজহার বলে, যেটা জাতিবাদ, ইসলামী জাতিবাদ তৈরি করা হচ্ছে, হিন্দু জাতিবাদ তৈরি করা হচ্ছে। এবং আরও ইন্টারেস্টিং বিষয়, ফরহাদ মজহার এই যে লালন বা বাউল বা বেসরা ফকিরদের বিরোধিতাটাকে দেখাচ্ছে সমান্তরালে যে এটা হিন্দুত্ববাদের সমান্তরাল, হিন্দুত্ববাদীরা যেরকম কট্টর এরকম ইসলামী জাতিবাদ, যারা এদের বিরুদ্ধে কথা বলে তারাও নাকি হিন্দুত্ববাদের পারপাসকে সার্ভ করতেছে, উল্টা পুরা। যেখানে আমাদের রাত দিনের সময় চলে যাচ্ছে হিন্দুত্ববাদের বিরোধিতায়, সে দেখাচ্ছে আমরাই কি হিন্দুত্ববাদের সমান্তরালে কাজ করে যাচ্ছি। এবং সে আমাদেরকে বলে যে আমরা খ্রিস্টানদের মতো, কীরকম খ্রিস্টানরা যেরকম এই পাপাসি কায়েম করে ফেলেছিল, এরকম নাকি মুসলিম আলিমরা দায়রা পাপাসি কায়েম করতেছে, যার ফলে মানুষ সহজভাবে ইসলাম পালন করার সুযোগ পাচ্ছে না। তো এই জন্য এই বিষয়গুলোকে মাথায় রেখে আমরা যদি আমাদের দিন ইমানকে হেফাজত করতে চাই, তাহলে আমাদের ইসলামের মৌলিকত্বে ফেরত আসতে হবে এবং সিরাতের আলোকে নিজের জীবনকে গড়তে হবে এবং ইসলামের মূল তালিমটাকে আমাদেরকে অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার এবং সমস্ত ফিতনা ফাসাদ থেকে দূরে থেকে শরীয়তের অবিকৃত শরীয়ত থাকার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।